সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। সুপ্রিয় দর্শক, যারা আপনার লগে যুক্ত হইছইন, সবরে ধন্যবাদ জানাই এবং আমরা আপনারারে দেখানির চেষ্টা করাম যে এই মুহূর্তে আমরা দেখতাম সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক ধার্যকৃত হোল্ডিং ট্যাক্স বাতিলের দাবিতে মেয়র বরাবর স্মারকলিপি নিয়ে আমরা দেখতাম পারাম এই মুহূর্তে সিলেটের নাগরিকবৃন্দ তারা মিছিল সহকারে তারা সিটি কর্পোরেশন আইরা। আমরা সর্বোচ্চ আপনারারে দেখানির চেষ্টা করাম, যারা যুক্ত হইছইন দেখতা পারা এই মুহূর্তে সিলেট সিটি কর্পোরেশনের কর্তৃক যে ধার্যকৃত হোল্ডিং ট্যাক্স, এই হোল্ডিং ট্যাক্স বাতিলের দাবিতে আমরা দেখতাম পারাম মেয়র বরাবর স্মারকলিপি পেশ করার লাগি তারা কিন্তু এই মুহূর্তে বিশাল একটা মিছিল লইয়া এই মুহূর্তে সিলেটের যে নাগরিকবৃন্দ আছইন তারা কিন্তু আইরা। অবশ্যই যারা যুক্ত আছইন অবশ্যই কে কই থাকি দেখরা আপনারা অবশ্যই লাইভটা দ্রুত শেয়ার করিয়া অন্য ভাইরে দেখার সুযোগ করিয়া দেখবা সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতা পারা কিনা। এই মুহূর্তে আমরা আছি সিলেটর কোর্ট পয়েন্ট থাকি আমরা সরাসরি সিটি কর্পোরেশনের সামনে আমরা দেখতাম পারাম যে মিছিলটা আগুয়ে যার, এই মিছিল সরাসরি দেখানোর চেষ্টা করাম আপনারারে। দ্রুত লাইভটা শেয়ার মারবা যারা যুক্ত হইছইন। এই মুহূর্তে সিলেট সিটি কর্পোরেশনের যে, আমরা এখানে লেখা আছে সিলেট সিটি কর্পোরেশনের ধার্যকৃত অযৌক্তিক লাগামহীন হোল্ডিং ট্যাক্সের বাতিতে, হোল্ডিং ট্যাক্স বাতিলের দাবিতে আমরা দেখতাম পারাম মেয়র বরাবর স্মারকলিপি লইয়া তারা এই মুহূর্তে সিটি কর্পোরেশনের সামনে আইরা। আর যারা যুক্ত হইছইন অবশ্যই কে কই থাকি দেখরা আপনার মূল্যবান মতামত দিয়ে আমরার লগে যুক্ত হবা। আমরা দেখতাম পারাম সিলেট সিটি কর্পোরেশন এই মুহূর্তে মিছিল লইয়া তারা কিন্তু প্রবেশ করিলছইন। আমরা সর্বোচ্চ দেখানির চেষ্টা করাম, যারা যুক্ত হইছইন সবরে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই লাইভটা ফটাফট শেয়ার মারবা। আমরা সর্বোচ্চ দেখানির চেষ্টা করাম। এই মুহূর্তে সিটি কর্পোরেশন কিন্তু মিছিল ঢুকি গেছে আইয়া। এই মুহূর্তে জ্বালাময়ী মিছিল লইয়া, জ্বালাময়ী মিছিল লইয়া তারা কিন্তু ঢুকি গেছইন আইয়া সিটি কর্পোরেশনও। আমরা দেখতাম পারাম সিটি কর্পোরেশনো তারা ঢুকি গেছইন আইয়া। অবশ্যই যারা যুক্ত হইছইন লাইভটা শেয়ার করি অন্য ভাইরে দেখার সুযোগ করিয়া দিবা। যারা যুক্ত হইছইন কই থাকি দেখরা অবশ্যই কমেন্ট করে জানাইবা, আপনার মূল্যবান মতামত দিয়ে আমরার লগে যুক্ত হবা। সরাসরি দেখানির চেষ্টা করাম। এই মুহূর্তে বিশাল মিছিল অইয়া সিটি কর্পোরেশনো ঢুকি দিরা আইয়া। সিলেটর যে নাগরিকবৃন্দ তারা আসলে আমরা দেখতাম পারাম। তুই লাইন লইয়া উচিত আছে। কে কই থাকি দেখরা অবশ্যই কমেন্ট করে জানাউক্কা। আমরা সর্বোচ্চ দেখানির চেষ্টা করাম আপনারারে। এই মুহূর্তে সিলেট সিটি কর্পোরেশন আমরা দেখতাম পারাম মিছিল লইয়া আইয়া ঢুকি গেছে সিলেট সিটি কর্পোরেশনও। আমির আলী ভাই আছইন, অসংখ্য ধন্যবাদ আপনারারে, অসংখ্য ধন্যবাদ। যারা যুক্ত হইছইন সবরে ধন্যবাদ জানাইলাম। দেখতা পারা কেন এই মুহূর্তে সিটি কর্পোরেশনে
এই অন্যায্য হইতে।
এই অন্যায্য
দর্শক, আমরা দেখতে পারলাম যে আসলে হোল্ডিং ট্যাক্স আসলে বাতিলর দাবিতে এই মুহূর্তে সিলেট সিটি কর্পোরেশন ঘেরাও করছেন।
উদ্যোগে সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক যে হোল্ডিং ট্যাক্স নির্ধারণ করা হয়েছে, স্মারকলিপি পেশ করছি আমাদের নাগরিকবৃন্দের আহ্বায়ক, সিলেট জেলা আইনজীবী সমিতির সভাপতির নেতৃত্বে একটি স্মারকলিপি দিতে হবে এবং সংক্ষেপে বক্তব্য রাখছেন নাগরিকবৃন্দের আহ্বায়ক, সিলেট জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি এবাদুর রশিদ ইসলাম শাহীন।
সংগ্রামী সিলেটবাসী, আমরা আমাদের পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী আজকের স্মারকলিপিতে সিলেটের প্রতিনিধিত্বশীল নাগরিক সংগঠনগুলোর স্বাক্ষর গ্রহণ করেছি। বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন, ক্রীড়া সংস্থা, পৌর আইনজীবী সমিতি ইত্যাদি বিভিন্ন সংগঠনের, সিলেট চেম্বার অফ কমার্সের বর্তমান প্রাক্তন আমরা যারা নেতৃবৃন্দ আছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের বর্তমান প্রাক্তন নেতৃবৃন্দের স্বাক্ষর নিয়েছি। আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ। আপনারা ধৈর্য সহকারে একটু অপেক্ষা করবেন। আমরা এখান থেকে সিলেট প্রেস ক্লাবের ইকবাল সিদ্দিকী সাহেব, জননেতা লুকমান আহমেদ, ইঞ্জিনিয়ার মাহমুদুর রহমান চৌধুরী, আরিফ মিয়া দরজার, আপনারা জানেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের কসমে সিলেট আন্দোলনে যারা সূতিকাগার, সেই মাজার শরীফের মতোয়াল্লি ফরে কওম ফতেউল্লাহ আমান, তিনিও আমাদের সাথে এসেছেন। এই ফতেউল্লাহ আমান, আমরা সবাই ইরফানুজ্জামান, এই 8-10 জন আমরা স্মারকলিপিটা দিব শৃঙ্খলার খাতিরে। দিয়ে এসে মেয়র সাহেব ওনার পরিষদ কি বললেন আপনাদেরকে জানাবো। আপনারা ধৈর্য সহকারে একটু অপেক্ষা করবেন।
দেখতাম পারলাম এই মুহূর্তে ব্যানার সহকারে মিছিল লইয়া সিলেটের নাগরিকবৃন্দ, আইনজীবী সমিতির যারা আছেন তারা এই মুহূর্তে আমরা সিলেট জেলা আইনজীবী সভাপতি তাইন সহ তারা এই মুহূর্তে সিলেট সিটি কর্পোরেশন প্রবেশ করা এই জায়গার
ইকবাল সিদ্দিকী, ট্রাস্টের সাবেক সমন্বয়ক, সিনিয়র আইনজীবী ইকবাল চৌধুরী, সিলেটের
আমরা আসলে একটু ভিতরে যাইরাম, ভিতরে গিয়া কিতা হয় এই জিনিস আপনারা দেখানোর চেষ্টা করাম, সর্বোচ্চ জানানোর চেষ্টা করাম, দেখানোর চেষ্টা করাম।
নেট নাই, নেট নাই।